আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় viewers, thirty first night and happy new year এটা সম্পর্কে আমাদের ইসলাম কি ধারণা দেয়, ইসলাম কি বলে, এই সম্পর্কে কিছু কথা বলবো। থার্টি ফার্স্ট নাইট বা হ্যাপি নিউ ইয়ার এসব পালন করা ইসলামের পক্ষে, ইসলাম এটাকে কখনো সম্মতি দেয় না। শুধু তাই নয়, আমাদেরকে ইসলাম এটাও বলে না যে তোমরা থার্টি ফার্স্ট নাইট বা এই ধরনের কিছু পালন করো। শুধু তাই নয়, ইসলাম আমাদেরকে বলে যে তোমরা প্রতিদিন অথবা প্রতিক্ষণের বিষয়টা পালন করো। যেমন হাদিসে এসেছে, তোমরা যখন সকালে উপনীত হও তখন বিকালের অপেক্ষা করো না, এবং যখন তোমরা বিকালে উপনীত হও তখন তোমরা সকালের অপেক্ষা করো না। কিছুদিন আগে আমরা দেখেছি যে অনেকে পোস্ট করেছে আজকে বছরের শেষ জুমা, জুমাটা মিস করো না। আরে ভাই, এটা কি কোনো আরবি মাসের শেষ? মানে আরবি মাস শেষ হয়ে যাচ্ছে যে আমরা আরবি মাসকে শেষ উপলক্ষে আমরা বলছি যে আজকে শেষ জুমা, জুমাটা মিস করো না। এটা তো কোনো আরবি মাস না, এটা ইংরাজি মাস। ইংরাজি মাস এটা খ্রিস্টানদের, খ্রিস্টানদের আমরা আরবি মাস হলে আমরা বলতে পারতাম যে এটা আরবি মাসের শেষ জুমা, তাহলে আমরা কেউ এই জুমাটা মিস করব না, কারণ এই বছরটা চলে গেলে আমরা নতুন বছর নাও ফিরে পেতে পারি। আমরা নতুন আরেকটা যে বছর পাবো এটা আমাদের গ্যারান্টি নেই। কারণ হতেও পারে যে এখন আমি কথা বলছি, একবার নিঃশ্বাস নিয়েছি, দ্বিতীয়বার আমি নিঃশ্বাস নাও নিতে পারি। একবার নিঃশ্বাস নেওয়াতে আমার নিঃশ্বাস শেষ হয়ে যাবে, আমার মত এসে যাবে। সেজন্য ভাইরা, আমার কথা একটাই যে আমরা এই সকল বিষয় থেকে বিরত থাকব। শুধু তাই নয় যে আমরা এই সকল বিষয়, ইসলাম বিরোধী যেসব বিষয় আছে সকল বিষয় থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আমরা ইসলামকে সঠিকভাবে মানব এবং ইসলামকে সঠিকভাবে গ্রহণ করব। ইসলাম ছাড়া বিধর্মীদের অন্য কোনো প্রথা, অন্য কোনো সংস্কৃতি আমরা গ্রহণ করব না। আমরা সর্ব অবস্থায় ইসলামকে প্রাধান্য দেব, কারণ আমরা মুসলমান। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে তোম যারা বিজাতিদের কে গ্রহণ করবে অথবা বিজাতিদের কোনো কিছু অনুসরণ করবে, কিয়ামতের দিন সে বিজাতি বিজাতিদের সাথেই উপনীত হবে, তাদের সাথে উঠবে। বিজাতিদেরকে তারা নেতা হিসেবে গ্রহণ করবে, তারা বিজাতিদেরকেই গ্রহণ করে নিল। প্রিয় ভিউয়ার্স, আশা করা যায় যে আপনারা এই অল্প কিছু কথার মাধ্যমে পুরো আলোচনা, পুরো কথাটুকু বুঝতে পেরেছেন। এখন আপনারা ভেবে নেন যে আপনারা থার্টি ফার্স্ট নাইট পালন করবেন কি কি করবেন না, আবার হ্যাপি নিউ ইয়ার পালন করবেন কি করবেন না। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আমি আশাবাদী যে আপনারা এসব কিছু থেকে দূরে থাকবেন, কারণ এটা কোনো আমাদের ইসলাম এটাকে সাহায্য করে না। আশা করি যদি ভালো লাগে তাহলে চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।